ক্রিকেট বিশ্বের দ্বিতীয় জনপ্রিয় একটি খেলা। কারো কারো কাছে তো ক্রিকেট আবেগের আরেকটি নাম। তবে ক্রিকেট নিয়ে বেশি মাতামাতি করে থাকে বাঙালিরা, কারণ বাঙালির কাছে ক্রিকেট যেন সবচেয়ে বড় একটি আবেগ। তাই তো সকল কর্মব্যস্ততার মাঝেও ক্রিকেট নিয়ে পড়ে থাকে বাঙালিরা। ক্রিকেটকে ভালোবেসে বারবার ব্যর্থ হওয়ার পরেও আবারও মাঠে গিয়ে খেলা দেখতে থাকে বাঙালিরা। তবে এই বাংলাদেশ ক্রিকেট বারবারই সমর্থকদের কাঁদিয়েছে। অনেকবার স্বপ্ন দেখিয়েও শেষ পর্যন্ত কাঁদতে বাধ্য করেছে বাঙালি ক্রিকেটাররা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি হাই ভোল্টেজ ম্যাচে শেষ মুহূর্তে হেরে গিয়ে 16 কোটি মানুষকে কাঁদিয়েছে বাংলাদেশ ক্রিকেট টিম এমন পাঁচটি মুহূর্ত। 2012 এশিয়া কাপের ফাইনাল, বাংলাদেশ এবং পাকিস্তান। এশিয়া কাপের আসরে প্রথমবারের মতন ইন্ডিয়ার মতন পরাশক্তির দলকে হারিয়ে ফাইনালে উঠেছিল বাংলাদেশ। সেইবার বাংলাদেশের বিপক্ষে আগে ব্যাটিং করতে নেমে পাকিস্তান ক্রিকেট টিম তারা 236 রান করে। 237 রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে শুরুটা অবশ্য ভালোই করেছিল দেশ সেরা ওপেনার তামিম ইকবাল। তবে মিডিল অর্ডার এবং লো অর্ডারের ব্যর্থতায় ম্যাচ গড়ায় শেষ ওভার পর্যন্ত। শেষ ওভারে বাংলাদেশের 6 বলে 9 রান প্রয়োজন ছিল। তখনও ব্যাটে ছিলেন আব্দুর রাজ্জাক এবং ফিনিশার মাহমুদুল্লাহ রিয়াদ। মাহমুদুল্লাহর মতন একজন অভিজ্ঞ ক্রিকেটার সেদিন মাঠে থাকার পরেও শেষ ওভারে স্ট্রাইক পান্তে যায় আব্দুর রাজ্জাক এবং ইনিংসের পঞ্চম নম্বর বলে আউট হয়ে ফেরেন আব্দুর রাজ্জাক। শেষ ব্যাটসম্যান হিসেবে আসেন শাহাদত হোসেন। তবে দলের প্রয়োজন তখন 1 বলে 4 রান। নন স্ট্রাইক প্রান্তে মাহমুদুল্লাহ রিয়াদ শুধু তাকিয়ে দেখা ছাড়া আর কোনো উপায় ছিল না, কেননা স্ট্রাইক প্রান্তে শাহাদত হোসেন। তবে শেষ বলে শাহাদত হোসেন তিনি কাজের কাজ কিছুই করতে পারেন না এবং শেষ পর্যন্ত দলকে হারতে হয় 2 রানে। জয়ের এত কাছে এসেও শেষ পর্যন্ত বাংলাদেশ টিমকে হারতে হয় এবং টিভির সামনে 18 কোটি দর্শক সেই দিন কান্নায় ভেঙে পড়েছিল। সেই সাথে সাথে কান্নায় ভেঙে পড়ে বাংলাদেশ দলের ক্রিকেটাররাও। সেদিন কান্নায় ভেঙে পড়েছিল গ্যালারিতে থাকা দর্শকরাও। 2016 টি-20 ওয়ার্ল্ড কাপের কোয়ার্টার ফাইনাল, বাংলাদেশ এবং পরাশক্তির দল ইন্ডিয়া। বাংলাদেশ এবং ইন্ডিয়ার এই ম্যাচটিতে কোটি কোটি দর্শক সেই দিন কেঁদেছিল বাংলাদেশের হারে। থমকে গিয়েছিল সেই দিন বাংলাদেশের দর্শকরা। সবাই গ্যালারিতে একটাই প্রার্থনা, বাংলাদেশের জয়। তবে ম্যাচটা শুরু থেকেই বাংলাদেশ তাদের দখলেই ছিল। শেষ ওভারেও বাংলাদেশ তাদেরও দখলে ছিল ম্যাচটি। এত কাছে এসেও যে হারতে হবে সেটা হয়তো কখনো ভাবতে পারেনি বাংলাদেশের 16 কোটি ভক্ত। কেননা জয়ের জন্য বাংলাদেশের দরকার ছিল মাত্র 3 বলে 2 রান। উইকেটে ছিলেন তখনও দেশের সেরা ফিনিশার মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিমের মতন অনেক অভিজ্ঞ ক্রিকেটার। এরপরে প্রথম বলটাই করে বসেন মুশফিকুর রহিম। ইনিংসের চতুর্থ নম্বর বলটিকেই উড়িয়ে মেরেছিলেন মুশফিকুর রহিম।
এবং বাউন্ডারি লাইনে থাকা ফিল্ডার শিখর ধাওয়ান খুব সহজে ক্যাচটিকে ধরে নেয় এবং স্বপ্নভঙ্গ আরও একবার বাংলাদেশের। শেষ আরও 2 বলে দরকার ছিল 2 রান। তখনও ম্যাচটা বাংলাদেশের পক্ষই ছিল, কেননা স্ট্রাইকে তখন ছিল দেশ সেরা ফিনিশার মাহমুদুল্লাহ রিয়াদ। কিন্তু শেষ ভরসার রিয়াদও বিশাল বড় এক ভুল করে বসল। মুশফিকুর রহিমের যেন পুনরাবৃত্তি করে দেখালেন মাহমুদুল্লাহ রিয়াদ। হার্দিক পান্ডিয়ার করা ফুলটাস ডেলিভারিতে সজোরে হাঁকায় মাহমুদুল্লাহ এবং বাউন্ডারি লাইনে রবীন্দ্র জাদেজা দুর্দান্ত ক্যাচ এবং সেই সাথে সাথে বাঙালির স্বপ্ন আর একবার ভঙ্গ। মাহমুদুল্লাহর ক্যাচের সাথে সাথে কেঁদে ফেলেন গ্যালারিতে থাকা দর্শক এবং টিভির সামনে কোটি কোটি বাঙালি ভক্তরা। আর শেষ বলে মোস্তাফিজুর রহমানকে মাহিন্দ্রা সিং ধোনির দুর্দান্ত এক রান আউটে স্বপ্নভঙ্গ হয় বাংলাদেশের। গ্যালারিতে ভেঙে পড়ে কান্নার ঢল। শেষ মুহূর্তে ভারতের 1 রানে জয়, আর এর সাথে সাথে আরও একবার স্বপ্নভঙ্গ হয় বাংলাদেশের। অনিশ্চয়তার খেলা ক্রিকেটে এমন পরাজয় কোনোভাবেই সেদিন মেনে নিতে পারছিল না কোটি কোটি বাঙালি ভক্তরা। বাংলাদেশের এমন হারে সেদিন থেকে খেলা দেখা বাদ দিয়েছিল হাজার হাজার ক্রিকেট প্রেমী ভক্তরা। সাল 2018 নিদাহাস ট্রফির ফাইনাল ইন্ডিয়া এবং বাংলাদেশ। সেমিফাইনালের নাটকীয়তাতে শ্রীলঙ্কাকে হারিয়ে সেইবার ফাইনালে উঠেছিল বাংলাদেশ। তবে বাংলাদেশ আগে ব্যাটিং করতে নেমে বাংলাদেশ করেছিল 166 রান। 167 রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে বাংলাদেশ ছিল অবশ্য জয়ের দ্বারপ্রান্তেই, কেননা ইন্ডিয়ান ক্রিকেট টিমের তখনও 6 উইকেট পড়ে ধুঁকতে থাকছিল ইন্ডিয়া। খেলা গড়ায় শেষ ওভারে। শেষ বলে ইন্ডিয়ার জয়ের জন্য প্রয়োজন ছিল 5 রান। বলে সৌম্য সরকার, স্ট্রাইক প্রান্তে ব্যাটার দীনেশ কার্তিক। সৌম্য সরকারের ফুলটাস বল এবং দীনেশ কার্তিকের বিশাল এক ছক্কা। আর সেই সাথে সাথে মাঠে ক্রিকেটাররা, গ্যালারিতে দর্শক এবং টিভির পর্দায় কোটি কোটি ভক্ত সমর্থক তখন কান্নায় ভেঙে পড়ে, কেননা আরও একটি স্বপ্নভঙ্গ বাংলাদেশের। এত ক্লোজ ম্যাচ এসেও বাঙালিদের হারতে হবে এটা কখনোই ভাবতে পারেনি বাঙালি ভক্তরা। সেই দিন বাংলাদেশের খেলা দেখার পরে হাজার হাজার ভক্ত সমর্থকরা বাংলাদেশের খেলা দেখাই ছেড়ে দিয়েছিল, কেননা একের পরে এক ক্লোজ ম্যাচগুলো হেরে যায় বাংলাদেশ। অনেক অনেক জয়ের মধ্যেও এমন ক্লোজ ম্যাচ হেরেও সেদিন 18 কোটি ভক্তর মন ভেঙে দিয়েছিল বাংলাদেশ ক্রিকেটাররা। 2017 চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল বাংলাদেশ এবং ইন্ডিয়া। চ্যাম্পিয়ন্স ট্রফির আসরের সবথেকে বড় সফলতা ছিল বাংলাদেশের 2017 সালের চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল, তাও আবার ইন্ডিয়ার বিপক্ষে। বাংলাদেশ ইন্ডিয়ার বিপক্ষে আগে ব্যাটিং করতে নেমে তামিম ইকবালের 70, মুশফিকুর রহিমের 61 এবং ক্যাপ্টেন মাশরাফি বিন মুর্তজার 31 রানের উপরে ভর করে 264 রান করে বাংলাদেশ। 265 রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে ক্যাপ্টেন রোহিত শর্মা তিনি ওপেনিংয়ে ব্যাটিং করতে নেমেই 123 রান করেন রোহিত শর্মা এবং শিখর ধাওয়ানের 46 এবং বিরাট কোহলির 78 বলে 96 রানে 1 উইকেটে জয় পায় ইন্ডিয়া এবং সেই সাথে সাথে আরও একবার সেমিফাইনালে ম্যাচ হেরে স্বপ্নভঙ্গ হয় বাংলাদেশের। চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্রথমবার সেমিফাইনালে উঠে হয়তো বড় একটা স্বপ্ন দেখার আশা ছিল বাংলাদেশের, কিন্তু সেদিন 16 কোটি ভক্ত সমর্থকদের কাঁদিয়ে আরও একবার পরাজয় বরণ করেছিল বাংলাদেশ ক্রিকেট টিম এবং সেমিতে থেকেই বাদ পড়েছিল বাংলাদেশ। বারবার এমন জয়ের দ্বারপ্রান্তে এসেও ম্যাচ হেরেছে বাংলাদেশ এবং স্বপ্নভঙ্গ হয়েছে কোটি কোটি বাঙালি ভক্তদের। তো বন্ধুরা, এই ম্যাচগুলোর ভিতরে আপনার কাছে কোন ম্যাচটি ছিল সবথেকে কষ্টদায়ক এবং বেদনাদায়ক এবং কোন ম্যাচটি দেখে আপনি কেঁদেছিলেন বাংলাদেশের? এত এত ম্যাচ হারার পরেও বাংলাদেশে যখন আবার নতুন করে কোনো ম্যাচ আসে তখনই আবারও টিভির সামনে এবং গ্যালারিতে নির্লজ্জের মতন বসে থাকে বাংলাদেশি ভক্তরা। তো বন্ধুরা, এই নির্লজ্জ ভক্তদের মধ্যে আপনারা কি আছেন? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।